আমাদের প্রস্তুতি পর্বে আলোচনায় সবাই যুক্ত ছিলেন, কিন্তু আসলে তো কেউ এখানে কোনো ব্যানার নিয়ে যোগ দেয় না। আপনারা যদি ট্র্যাডিশনালি দেখেন, কোনো নির্দিষ্ট দলের ব্যানারে কেউ যোগ দেয় না, ফলে আমার মনে হয় না যে দলের ব্যানার নিয়ে কেউ যোগ দিবে। কিন্তু আমি নিশ্চিত এবারের উৎসব সবার অংশগ্রহণে হবে। আর একটা প্রশ্ন কি ছিল? মঙ্গল শোভাযাত্রার নাম কি হবে? এটা তো শোভাযাত্রা। এখন আপনারা জানেন যে এটার নাম একসময় ছিল, যশোরে যখন হয় তখন বর্ষবরণ শোভাযাত্রা, ঢাকা আসার পরে হলো বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, এরপরে আবার এটাকে বানানো হলো মঙ্গল শোভাযাত্রা। তো এবার কি হবে এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় তারা আলোচনা করছে, তারা সিদ্ধান্ত নিয়ে আগামীকাল জানাবে। আপনারা জানেন যে সাধারণত মন্ত্রণালয় বিভিন্ন জেলায় যে পরিমাণ অর্থ বরাদ্দ দেয় এবং উপজেলায়, আমরা এবার সেটা দ্বিগুণ করেছি। আর আমরা বলেছি যে আপনারা আপনাদের স্থানীয় সংস্কৃতিকে তুলে ধরেন, এছাড়া আমাদের আর কোনো নির্দেশনা নেই। আর ওনারা কি গান গাইবে, কি কবিতা বলবে, সম্পূর্ণই ওই স্থানীয় জেলার ব্যাপার। Thank you.
Thank you.